হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি আমার ডায়েরি থেকে ছোট্ট একটু লেখা তোমাদের সাথে শেয়ার করব। লেখাটা শুনে বলো কেমন লাগলো কমেন্ট বক্সে। বিশ্বস্ত পুরুষ। এখনও কিছু পুরুষের বিশ্বস্ত একজোড়া হাত আছে বলেই নারীরা এখনও বেঁচে থাকার জন্য রঙিন স্বপ্ন আঁকেন। সেরকমই একটি জীবন্ত উদাহরণ আমার এই মানুষটি। অনেকগুলি বছর কাটিয়ে দিয়েছি মানুষটির সাথে। রাগ, অভিমান, অভিযোগ সব কিছুই আছে মানুষটির বিরুদ্ধে। জানি না তুমি একশো পার্সেন্ট পারফেক্ট কিনা, তবে এতগুলি বছরে আমি এমন কিছু দেখিনি যাতে আমি অসুখী। তুমি তোমার সাধ্য অনুযায়ী আমাকে সুখী করতে চেয়েছো। আমি জানি আজকাল আমি কিছু সমালোচনার মুখে পড়ছি। আমি ফেসবুকে থাকি, আমি ছবি পোস্ট করি, তার মানে আমার স্বামীর শাসন নেই। তাই সমালোচকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সমালোচনা আমার কান অবধি আসে না। তাই আমি চাই আমার প্রতিটা ভাবনা জুড়ে শুধু তুমিই রবে। ব্যাস, এটুকুই। প্লিজ আমার এই লেখাটুকু কেমন লাগলো প্লিজ জানিও। টাটা।